তো মন দুরান্ত হয়ে ভ্রান্ত মন চায় না জ্ঞানের। তাই তো মন দুরান্ত হয়ে ভ্রান্ত মন চায় না জ্ঞানের। মনের চাইতে জ্ঞানের বয়স কম পরে বাদী মন আমার। মনের চাইতে জ্ঞানের বয়স কম পরে মনরে, ওরে ভোলা মন, আমার মন প্রাণ লইয়া এ দেহেতে জন্ম নিল এই জগতে। মনের জন্মের চাইতে হয় জ্ঞান জন্ম অনেক পরে। মনের জন্মের চাইতে হয় জ্ঞান জন্ম অনেক পরে। তাই তো কেউ মানছে না কারো কথা, আয়া গিবত করে যথা তথা। তাই তো কেউ মানছে না কারো কথা, আয়া গিবত করে যথা তথা। দেখাইতে নিজের ক্ষমতা, যার যার গুণ প্রকাশ করে। দেখাইতে নিজের ক্ষমতা, দেখাইতেই নিজের ক্ষমতা, যার যার গুণ প্রকাশ করে। মনের চাইতে জ্ঞানের বয়স কম পরে বাদী মন আমার। মনের চাইতে জ্ঞানের বয়স কম পরে মনরে, ওরে লুভী মন, মন। যার মনে চায় তার প্রতিকার, বিবেককে সঙ্গে লইয়া তার যুক্তি নিয়া বিবেচনার আন্দোলন শুরু করে। যুক্তি নিয়া বিবেচনার আন্দোলন শুরু করে। তাতে একজোট হইল প্রেম আর ভক্তি। এই দুইজনে কইরা চুক্তি, একজোট হইল প্রেম আর ভক্তি। এই দুইজনে কইরা গো চুক্তি, জ্ঞানবাবুর বাড়িতে শক্তি চলে যায় মুর্শিদপুরে। জ্ঞানবাবুর বাড়িতে শক্তি, জ্ঞানবাবুর বাড়িতেও শক্তি চলে যায় মুর্শিদপুরে। মনের চাইতে জ্ঞানের বয়স কম পরে বাদী মন আমার। মনের চাইতে জ্ঞানের বয়স কম পরে মনরে, ওরে লুভী মন।
তাতে প্রেমানন্দ উকিল ভালো জ্ঞানের পক্ষে দাঁড়াইল, ভজন রায় সে করা হইল অনাস্থা প্রকাশ করে। তাতে এই প্রেমানন্দ উকিল ভালো জ্ঞানের পক্ষে দাঁড়াইল, ভজন রায় সে করা হইল অনাস্থা প্রকাশ করে। আমার মুর্শিদ যদি বিচার করে, ডিগ্রি দিবে জ্ঞান বাবুরে। মুর্শিদ যদি বিচার করে, ডিগ্রি দিবে জ্ঞান বাবুরে। কাম সরকার পলাবে ডরে, মন যাবে হাজত ঘরে। কাম সরকার পলাবে ডরে, কাম সরকার পালাবে ডরে, মন যাবে হাজত ঘরে। মনের চাইতে জ্ঞানের বয়স কম পরে বাদী মন আমার। জ্ঞানের চাইতে, মনের চাইতে জ্ঞানের বয়স কম পরে। মনরে ওরে লুবি মন, যখন মন যখন হাজতে যাবে, মদন রাজা অ্যারেস্ট হবে, রতি রানী বিপদ ভেবে পালাবে এই দেশ ছেড়ে। মন যখন হাজতে যাবে, মদন রাজা অ্যারেস্ট হবে, রতি রানী বিপদ ভেবে পালাবে এই দেশ ছেড়ে। রতি রানী বিপদ ভেবে পালাবে এই দেশ ছেড়ে। সরকার রশিদ বলে ভালোই হবে, কুমতির দল দেশ ছাড়িবে। রশিদ বলে ভালোই হবে, কুমতির দল দেশ ছাড়িবে। জ্ঞান বাবুরা যত্ন পাবে, জ্ঞান বাবুরা, জ্ঞান বাবুরাও যত্ন পাবে, জ্ঞান বাবুরা, জ্ঞান বাবুরা যত্ন পাবে সুমতির সঙ্গ ধরে। মনের চাইতে জ্ঞানের বয়স কম পরে বাদী মন আমার। মনের চাইতে জ্ঞানের বয়স কম পরে। তাই তো মন দুরান্ত হয়ে ভ্রান্ত মন চায় না জ্ঞানের। তাই তো মন দুরান্ত হয়ে ভ্রান্ত মন চায় না জ্ঞানের। মনের চাইতে জ্ঞানের বয়স কম পরে বাদী মন আমার। মনের চাইতে জ্ঞানের বয়স কম পরে।